আসসালামু আলাইকুম। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে কেন্দ্র করে নতুন এক অস্থিরতা সৃষ্টির চেষ্টা চলছে। আপনারা অনেকে হয়তো শুনেছেন যে বিপ্লবী ছাত্র পরিষদ নামে একটি সংগঠন, তারা মোটামুটি জানিয়ে দিয়েছে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু একুশে ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারে যেন না যান, শহীদদের উদ্দেশ্যে যেন তিনি শ্রদ্ধা না জানান। এবং এই যে বিপ্লবী ছাত্র পরিষদ নামে এই সংগঠনটিকে কারা সামনে এনেছে তাও আমরা অনুমান করতে পারি। বিষয়টি হচ্ছে যে বর্তমান সরকারের বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র চলছে, এটা সত্য কথা, এবং বিভিন্ন দাবি দাওয়াকে কেন্দ্র করে যে অস্থির পরিবেশের সৃষ্টি করা হচ্ছে, সবকিছুর পেছনে আওয়ামী লীগের দায় খুঁজে পাওয়ার অথবা আওয়ামী লীগ জড়িত আছে কিনা সেই গন্ধ খুঁজে পাওয়ার একটি চেষ্টা অনেকেই খুঁজতে পারেন, থাকতে পারে, অস্বাভাবিক কিছু না, কিন্তু সবকিছুতেই আওয়ামী লীগকে জড়িত করার একটা চেষ্টা, এটি এখন হাস্যকর অবস্থায় পরিণত হয়েছে। বিপ্লবী ছাত্র পরিষদ যেটি বলছে যে জুলাই অভ্যুত্থানে গণহত্যা চলাকালে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন যে নীরবতা পালন করেছেন, জুলাই আগস্ট আন্দোলনে যে দুই হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন, এবং এই পুরো সময়টা জুড়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু নীরব ছিলেন, চুপচাপ ছিলেন। এবং যেহেতু একে একে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা পালিয়ে গেছেন, সংসদ ভেঙে দেওয়া হয়েছে, এমপিরা পালিয়ে গেছেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থাকবেন কেন? এগুলো তো পুরোনো কথা। আচ্ছা, সে বিষয়ে আসছি। রাষ্ট্রপতি তো, এই রাষ্ট্রপতির বিষয়ে আমার নিজেরও রিজার্ভেশন আছে, আমি নিজেও শাহাবুদ্দিন চুপ্পুকে কখনো রাষ্ট্রপতি হিসেবে মেনে নিতে চাইনি, সেগুলো ভিন্ন কথা, অনেক আগে এগুলো আলোচনা হয়েছে। কিন্তু আছেন তো তিনি, রাষ্ট্রীয় বিভিন্ন আচার তাকে পালন করতে হয় আমাদের সাংবিধানিক বিধিবিধানের মধ্যে থেকে, এবং খুব গুরুত্বপূর্ণ অনেক বিলে স্বাক্ষর করতে হয়। যেমন আমি যদি বলি যে প্রধান বিচারপতিকে যে তিনি নিয়োগ দিলেন, বর্তমান প্রধান বিচারপতি, এটি কেউ অস্বীকার করতে পারবে? তখন তো আমরা সব মেনে নিয়েছি। এই বিপ্লবী ছাত্ররা বা এই বৈষম্য বিরোধী ছাত্ররা তারা তো মেনে নিয়েছে। সবচেয়ে বড় কথা, জামাত ইসলামী যাবে না কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিতে? যাইতো তারা, একটা সময় হয় যেত না। এবং আমরা যুদ্ধাপরাধী আলী হাসান মোহাম্মদ মুজাহিদ কিংবা মতিউর রহমান নিজামী, তারাও তো মন্ত্রী হয়েছিলেন বিএনপি জামাত জোট সরকারের সময়, তারা গেছেন না? গেছেন তো, মন্ত্রী হিসেবে যেতে হয়, তখন অনেকে আপত্তি করেছিলেন। কিন্তু যদি অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির সৃষ্টি হয়, এবং সেই পরিস্থিতি সৃষ্টির একটা অপচেষ্টা রয়েছে বলে মনে করি, তাহলে আমরা কি বলবো এই সরকারের বিরুদ্ধে আসলে ষড়যন্ত্র কারা করছে, অস্থিরতা সৃষ্টি কারা করছে, সেটি যেমন একটি বড় প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে, বিপ্লবী ছাত্র পরিষদ বলেছে যে শাহাবুদ্দিন চুপ্পুকে ক্ষমা চাইতে হবে বা এখনো তিনি বহাল আছেন কিনা, এই ধরনের কিছু কথা। আচ্ছা, জামাতের বিষয়ে তারা কি বলতে পারবে যে একাত্তরে জামাতের যে বিতর্কিত ভূমিকা ছিল সে বিষয়ে তাদেরকে ক্ষমা চাইতে হবে, নচেত তাদেরকেও শহীদ মিনারে যেতে পারবে না? শহীদ মিনার তো আমার প্রচন্ড আবেগের জায়গা। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তার দুর্নীতি কিংবা নীরবতা পালন করা মানসিকতার বিষয়, আমি এটির সঙ্গে জুলাই অভ্যুত্থান কিংবা জুলাই আগস্ট আন্দোলনের সঙ্গে কোনো অবস্থাতেই কখনোই তো একাত্তরকে মিলাতে পারি না, মিলানোর প্রশ্নই ওঠে না। সেই দুঃসাহস তারা কারো থাকা ঠিক নাই, কিন্তু সেই দুঃসাহসটা আমরা দেখছি। তো এই যে বিপ্লবী ছাত্ররা, তারা কি আজ অবধি কোনো জায়গায় বলেছে যে যুদ্ধাপরাধের বিচার চাই, যুদ্ধাপরাধীদের ফাঁসি চাই, কিংবা জামাতকে জামাতকে ক্ষমা চাইতে হবে, নইলে তারা রাজনীতি করতে পারবে না? কদিন আগে জামাতের আমির ডক্টর শফিক সাহেব তিনি বললেন, নতুন নতুন বয়ান আমরা শুনছি যে একাত্তরে কেন তারা তাদের ভূমিকাতে ছিল, বিতর্কিত যে ভূমিকাটার কথা উল্লেখ করা হয়, তিনি বলছেন যে, আপনারা সবাই জানেন, তিনি বলছেন যে আমরা চেয়েছিলাম ভারতের অধীনে থেকে কোনো প্রকার যুদ্ধ না হোক, আমরা নির্বাচনের মাধ্যমে আমাদের ক্ষমতা আদায় করতে চেয়েছিলাম পশ্চিম পাকিস্তানের কাছ থেকে, যদি তারা না দিত আমরা আমাদের মতো করে যুদ্ধ করতাম। এই যে বান্ন তিপ্পান্ন বছর পরে এসে নতুন নতুন বয়ান, যাই হোক, জামাতের ভূমিকা কি ছিল আমরা সবাই জানি, এবং সেই ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করার সাহস এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা বা এই যে বিপ্লবী ছাত্র পরিষদ, আমি তো মনে করি তাদেরকে এই বৈষম্য বিরোধী ছাত্ররাই সামনে এনেছে, নতুন নতুন ব্যানারের সামনে তাদেরকে দাঁড় করিয়েছে। যেহেতু রাষ্ট্রপতির অপসারণকে কেন্দ্র করে তুমুল একটা অস্থিরতা সৃষ্টি করেছিল এই ছাত্ররাই, এবং সেটি বিএনপির হস্তক্ষেপে, বিএনপির তুমুল বিরোধিতার কারণে সেটি আপাতত ধামাচাপা পড়ে গেছে। এবং তারা আরো একটি যে কাজ করতে চেয়েছিল, এই সাংবিধানিক কমিশন রচনার মধ্য দিয়ে নতুন ঘোষণাপত্র উপস্থাপন করবে, সেটিও বিএনপি তুমুল আপত্তির মুখে আপাতত আহ রাগঢাক অবস্থা আছে। যদিও সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল ঘোষণাপত্র প্রণয়নের নতুন করে, সেটি তো আর পারেনি। অর্থাৎ ছাত্ররা এখন এই বিষয়ে চুপ রয়েছে। এটুকু বোঝার কোনো মানে কারোর কোনো কষ্ট হওয়ার কথা নয়। তাদের একটা বিশেষ এজেন্ডা বাস্তবায়নের জন্য বিশেষ এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা নতুন নতুন একটা অস্থিরতা মানুষের সামনে আনতে চাইছে। একটা হালকা গোছের কথা দিয়ে শেষ করি। বিষয়টা হচ্ছে যে ফ্যাসিবাদের তীর্থভূমি বত্রিশ নম্বরের বঙ্গবন্ধুর বাড়ি, হ্যাঁ, এমনটাই তো দাবি করা হয়, অভিযোগ করা হয়। সেই জন্য বুলডোজার দিয়ে তা গুড়িয়ে দেওয়া হলো বিশেষ বিশেষ কারো আহ্বানে, এবং সেখানে সমর্থন জানিয়েছিলেন সরকারের কোনো কোনো উপদেষ্টা এবং সরকারের ছত্রছায়ায় তো এটি হয়েছে, তো স্পষ্ট, ওপেন সিক্রেট, ওপেন সিক্রেট নয়, পুরোপুরি ওপেন। তো এই যে বুলডোজার দিয়ে ফ্যাসিবাদের তীর্থভূমি হিসেবে বঙ্গবন্ধুর গা বাড়ি গুড়িয়ে দেওয়া হলো, যে বাংলাদেশে তার নাম গন্ধ থাকবে না, বাংলাদেশের বিভিন্ন টাকার নোটের উপর যে বঙ্গবন্ধুর ছবি, সেও হয়তো একসময় চেঞ্জ হবে জানা কথা, কিন্তু সেই বঙ্গবন্ধুর ছবি যুক্ত টাকা বুক পকেটে নিয়ে ঘুরতে আপনাদের খারাপ লাগে না? টাকা ছুঁড়ে ফেলেন তো, টাকা ছিঁড়ে ফেলেন তো দেখি কেমন পারেন। তা করবেন না। তারপর একটা কথা আছে না, পাগলেও টাকা চেনে। তো ওইসব জায়গা থেকে আমি বুলডোজার ভাড়া করে রাষ্ট্রীয় সমর্থনে ভয়ঙ্কর একটা অবস্থা তৈরি করে বঙ্গবন্ধুর বাড়ি গুড়িয়ে দেবো, কিন্তু তার ছবিযুক্ত টাকা আবার বুক পকেটে নিয়ে ঘুরবো, তার স্মৃতিস্মারক, তার তার
সাংবাদিক ইলিয়াস ভাইয়ের একটা আলাদা নাম আছে, পাগলা, মানে কাউরে গনার টাইম নাই, এমন একটা স্ট্যাটাসে কিন্তু তিনি সবসময় থাকেন।
সমন্বয়কদের নিয়ে সাংবাদিক ইলিয়াস কিন্তু একের পর এক ফোকাস করছেন, অনেক কিছু প্রকাশ করছেন। তবে আমি সাংবাদিক ইলিয়াস ভাইকে একটা কথা বলতে চাই যে আপনি যে ছবিটা দিচ্ছেন সাইফুল ইসলামের, এটা সম্ভবত তেরোই ফেব্রুয়ারি দুই হাজার বিশের একটা ছবি, ছাত্রলীগের সভাপতি, বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি আল নাহিয়ান খান জয়ের সাথে এই সাইফুল একজন বড় ধরনের সমন্বয়ক এখন। তো তিনি বলছেন যে এই সমন্বয়ক থেকে সাবধান। আসলে ইলিয়াস ভাই এরকম ছবি খুঁজলে সার্জিস, হাসনাত, নাহিদ, আসিফ এদের কিন্তু ছবি আছে। তো এখন আপনি এদের উপর বিশ্বাস রাখতে পারতেছেন, বাট সাইফুলদের উপর বিশ্বাস রাখতে পারতেছেন না, সমস্যাটা কি? আমাদের একটু ক্লিয়ার করে বলেন, আমরাও বুঝি। তবে শুধুমাত্র সাইফুল না, আরেক সমন্বয়ক খুবই আলোচিত। একবার তো হান্নান মাসুদের ফোকাস করছে যে কিভাবে আওয়ামী লীগের অনেক বড় বড় পরিবারের বেঙ্গল গ্রুপের জামাইকে কিভাবে সেভ করছে। হান্নান মাসুদ কিন্তু বলছে বাসুদ তুমি ভালো হয়ে যাও। আচ্ছা, আজকে আরেকজন সমন্বয়ককে তিনি তিনি বলছেন যে মাহিন, সাম্প্রতিক সময় সাংবাদিক ইলিয়াস বিডিআর হত্যাকাণ্ডের যে ধারাবাহিক ফিচার করছেন, সেখানে আমরা হঠাৎ করে একজন সমন্বয়ককে সম্পৃক্ত হতে দেখছি। দিনরাত তার ব্যক্তি জীবনের আর কোনো কাজ নাই, বিডিআরদের ইস্যুতে সে টোটাল আঠার মতো লাইগা পড়ে উঠছে। এখন এগুলা করে কি তার পেট চলে? তার আয়ের উপার্জনের রাস্তা কি? পড়াশোনা আসলে কিভাবে চালায়? তো এটা নিয়ে একটা সন্দেহ সাংবাদিক ইলিয়াসের হয়ে গেছে যে তোমরা এই যে সারাদিন খালি সমন্বয়ক সমন্বয়ক করো, তোমরা ভাই খাবার খাও কিভাবে? তোমাদের মানে ইনকামটা কি? দিনরাত সারাদিন মিডিয়া, ক্যামেরা, ইউটিউব। সেই জায়গা থেকে ওনার সন্দেহ। কি লিখছেন স্ট্যাটাসটাতে? সাইফুল, তুমি বিডিআর পরিবারের আশেপাশেও আসবা না, তোমার মতন সন্দেহজনক সমন্বয়ককে তিনি লেখছেন সমন্বয়ক, মানে এটা একটা তাচ্ছিল্য স্ট্যাটাস দিয়েছেন, আমাদের দরকার নাই। তারপর আরেক সমন্বয়ক মাহিন, বিডিআর টিমের সাথে প্রতিদিন আমরা দেখি তারে, মোটাকার একটা ছেলে, আহ বিডিআর ইস্যুতে আমি প্রথম থেকে দেখছি এই ছেলেটা আছে। এখন সাংবাদিক ইলিয়াস বলতেছে এই সমন্বয়ক থেকেও সাবধান, তার মানে ওনার কাছে তথ্য আছে। সাংবাদিক ইলিয়াস কিন্তু একদিন মাঝখানে বলছিলেন যে অনেকেরই অনেক তথ্য ওনার কাছে আছে, কে কে কোথায় চাঁদা চদবির তলে তলে ধান্দাবাজি করে, সময় হলে প্রকাশ করা হবে। এখন হঠাৎ করে আমরা দেখছি একের পর এক সমন্বয়কদের ফোকাস করছেন যারা প্রধান লাইমলাইনে আছেন। তো বলছেন যে এই সাইফুল বা মাহিন এদের কাউকে বিশ্বাস করার দরকার নাই, বিডিআর এর আন্দোলনের নেতৃত্ব দিবে বিডিআর, অন্য কেউ আসলে পাশে থাকবে, সামনে না। মানে তার বক্তব্য যদি সাপোর্ট করতে চান পিছনে দাঁড়ান, মূল চেয়ারে বসে বক্তব্য না। তো বিডিআর ইস্যুটা টোটালি বক্তব্য দেয় মাহিন, আবার সাইফুল, এরা নতুন করে এখানে কানেক্ট হয়েছে, ইভেন ফোকাসটা নিয়ে নিছে। কড়া কড়া বক্তব্য, খুনি হাসিনা খুনি হাসিনা এগুলো বললে মানুষের কাছে এটা ভালো লাগে, তো সেখান থেকে ফোকাস হয়ে গেছে। এখন সম্ভবত এই পদগুলোতে বৈশা এখানে এদের সম্পর্কে নেগেটিভ কোনো কিছু তৈরি হচ্ছে পেছনে পেছনে, যেটা সাংবাদিক ইলিয়াসের নলেজে চলে আসছে। এখন এই সমন্বয়কদের পিছনের যারা মাস্টার মাইন্ড বস, যারা তাদের স্রষ্টা, ইলিয়াস, পিনাকি, কানেক সারোয়ার, ছাত্রদল, ছাত্র শিবির, আস্তে আস্তে সবাই কিন্তু এদের সম্পর্কে নেগেটিভ একটা প্রচার প্রচারণা শুরু করে দিছে। তাহলে প্রশ্ন হচ্ছে আগামী দিনে তাদের মাধ্যমে যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে, এই দলটার প্রতি মানুষের আস্থা কতটুকু থাকবে?
আমি জানি না যে সাংবাদিক ইলিয়াস রাতে কি পড়ছে, বাট কিছু তো একটা পড়ছে। অন্তত ইলিয়াস ভাই আমরা যতটুকু চিনি যে এভিডেন্স ছাড়া কথা বলে। আমি যখন কুমিল্লায় ছিলাম, ভিক্টোরিয়া কলেজে পড়াশোনা করতাম, তখন আমি আসিফ ভাইয়ের গান খুবই কপি করতাম। আবার ফেসবুকেও যখন ধরেন গান গাইতাম গরিবের ছায়াছন্দ, তো সেখানেও আপনারা অনেকেই বলতেন যে কুমিল্লার দ্বিতীয় আসিফ, অনেক গান টান করতাম। যাই হোক, সেটা হচ্ছে আলাদা চ্যাপ্টার। তো আমি কুমিল্লার ছেলে, আসিফ ভাইয়ের বাড়িও কুমিল্লা। খুব কাছ থেকে অনেক কিছু আমরা আসিফ ভাই সম্পর্কে জানি, যারা কুমিল্লার পোলাপেন আছে। আহ এই মুহূর্তে নির্বাচনকে কেন্দ্র করে জামাত ইসলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা জোট কিছু কিছু সিদ্ধান্তে, আর অপরদিকে বিএনপি একার একটা জোট, আর এর মাঝখানে আসছে জাতীয় সংসদ নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন। হঠাৎ করে কেন শিল্পী আসিফ তিনি মানে জাতীয় সরকার নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের বেলায় নিজের অবস্থান প্রকাশ করেছেন? অনেকেই একটা ঘটনা আসলে জানেন না। সম্ভবত সাল দুই হাজার নয় অথবা দুই হাজার এক দুইয়ের দিকে, আমার সঠিক খেয়াল নাই, বাট আমার ধারণা যে নয়ের দিকে সম্ভবত শিল্পী আসিফ কিন্তু একসময় বিএনপি করতেন। আমি জানি তিনি এখনো হয়তো বিএনপি করেন। তো তৎকালীন প্রেক্ষাপটে তার গানের বেলায় খুবই জনপ্রিয়তা ছিল। তো তিনি ভাবছিলেন কুমিল্লা থেকে নির্বাচন করবেন। আমাদের সঙ্গীত শিল্পীদের একটা রোগ আছে, অভিনেতাদেরও আছে, তো আসিফ ভাই কিন্তু ওই রোগে আক্রান্ত ছিল। পরবর্তী হলো কি, কুমিল্লাতে যারা বিএনপির নেতারা ছিলেন বা যারা দীর্ঘদিন রাজনীতি করে ক্ষমতাতে যাওয়ার চিন্তা ভাবনা পরিকল্পনা তাদের ছিল, সেখানে আসিফ ভাইয়ের জনপ্রিয়তার কারণে তারা কিন্তু একটা ঝামেলায় পড়ে গেছিল। এরপর ঢাকায় অবস্থিত শিল্পী আসিফের যে বাসভবন অথবা অফিস স্টুডিও আছে সেগুলো ভাঙচুর করা হয়েছিল। কুমিল্লাতেও তার যে বাড়ি আছে সেখানে সম্ভবত বাড়ির গ্লাস গ্লাস ভাঙা দিছিল। এরপরেই আওয়ামী লীগের রাজত্ব শুরু হয়ে গেল। দীর্ঘদিন যাবৎ রাজনীতি অনুপস্থিত। আবার যখন রাজনীতির ক্ষমতা কাছাকাছি আসলো, এবারের দৌড়ে আসিফ ভাইয়ের নামগন্ধ নাই, বিএনপি থেকে নির্বাচন করার কোনো সুযোগ নাই, কারণ কুমিল্লাতে একাধিক প্রার্থী এই মুহূর্তে রাজনীতির মাঠে অবস্থান করছেন। তো হঠাৎ করে কেন বিএনপির ঘরানার হয়েও শিল্পী আসিফ জামাত ইসলামের যে চিন্তা, বৈষম্য বিরোধীদের যে চিন্তা, সেই চিন্তাকে সহমত পোষণ করেছেন? কেউ কেউ বলছেন ওই যে পুরানা ঝালটা, যে তৎকালীন প্রেক্ষাপটে এটা নিয়ে বিএনপি কোনো রকম দলীয় অবস্থান নেয় নাই, সেই ঝালটাই তিনি মেটানোর চেষ্টা করছেন, একটা জনমত তৈরির চেষ্টা করছেন। আবার অনেকে বলছেন যে না ভাই, আসলে স্থানীয় সরকার নির্বাচনটা যে আগে হওয়া জরুরি, এটা বাংলাদেশের অনেক মানুষ যেটা চায়, এটা অনুধাবন করেছেন শিল্পী আসিফ। দর্শক, গতকালকে আমাদের আসিফ ভাই একটা স্ট্যাটাস দিয়েছেন, সেটা ছিল এমন: জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন জরুরি, এতে রাজনৈতিক সংস্কৃতির উন্নতি বোঝা যাবে, মানুষও উপকৃত হবে। তার এই সিদ্ধান্তটা তিনটা দল এখন এটা চায়, জামাত, বৈষম্য বিরোধী, ভিপিনুর, সবাই এক সুতায় গাঁথা এই মুহূর্তে, আর বিপরীতে বিএনপি। এখন ছাত্ররা তাদের এই যে স্থানীয় সরকার নির্বাচন, ছাত্রদের পক্ষ থেকে প্রথম আসছে, তারপর জামাত এটাকে লুফে নিছে, এবার এটার পক্ষে জনমত তৈরির চেষ্টা করছে, আর সর্বশেষ এখানে যোগ হলো শিল্পী আসিফ। এখন তারই পোস্টের মধ্যে মিশ্র কমেন্ট আছে। কেউ এটাকে বাহবা দিয়েছেন যে আসিফ ভাই এই জন্য আপনাকে ভালো লাগে, আবার কেউ কেউ বলছেন যে বিএনপি যে আপনাকে ল্যাং মারছিল সেটার ঝাল মিটাইলেন, আবার কেউ কেউ বলছে যে আপনিও কি গুপ্ত রাজনীতিতে জড়িত হয়েছেন কিনা। এখন এই কথাগুলো কেন? এতদিন এই মানুষগুলাই শিল্পী আসিফকে পছন্দ করত, এখন কি হয়েছে, যখন কোনো সিদ্ধান্ত, যখন কোনো কথা আপনার দলের বিরুদ্ধে চলে যায়, আপনার নেতার বিরুদ্ধে চলে যায়, এবার এই মানুষটা যেই হোক তার কিন্তু ভালো লাগে না।
অনেক ক্ষেত্রে বিএনপির নেতাকর্মীরা এখন সাংবাদিক ইলিয়াস, পিনাকি ভট্টাচার্য, কনক সারোয়ার তাদেরকে শত্রুই মনে করেন। কেন? কারণ হাসিনা পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশে অনেক সিদ্ধান্ত যেগুলা বিএনপির বিরুদ্ধে চলে যায়, অনেক মন্তব্য সেখানে বেকা বসে। আবার অনেক কিছু আছে শিবিরের পক্ষে যায়। তারা একসময় জামাতকে নিধন করার জন্য যে পিনাকি ভট্টাচার্য যথেষ্ট বড় ভূমিকা রাখছিলেন দাদা, এগুলা কিন্তু ইতিহাস। যদিও তিনি এটার জন্য কয়েকদিন আগে মাফ চাইছেন, ক্ষমা চাইছেন, আবার সেই পিনাকি দাকে কিন্তু জামাতিরা বা জামাতের যারা সমর্থকরা আছেন একদম পরম মানে বস হিসাবে কিন্তু এখন স্বীকৃতি দিয়া চলছেন। রাজনীতির মারপেচ বোঝা বড় কঠিন। ব্যক্তি যেই আহ চাওয়া পাওয়া, ব্যক্তি যে ঝাল টাল, এগুলো কিন্তু সবাই মেটানোর চেষ্টা করে। আমি মনে করি যে জাতীয় সরকার নির্বাচন নাকি স্থানীয় সরকার নির্বাচন আগে হওয়া উচিত। আমার কাছে মনে হয় যে জাতীয় নির্বাচনটা আগে হওয়া উচিত। একটা জিনিস মিলানোর চেষ্টা করছি, পাঁচই আগস্টের আগে সাংবাদিক ইলিয়াসের সবচেয়ে বড় ফ্যান ফলোয়ার ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, I mean B N P এবং তাদের যত নেতাকর্মীরা আছে, পাশাপাশি জামাত। পাঁচই আগস্ট পরবর্তী ছয় মাসে সাংবাদিক ইলিয়াসের অবস্থান নিয়ে বিএনপি যথেষ্ট ক্ষুব্ধ। ইভেন কেউ কেউ বলছেন যে পিনাকি দাদা এবং সাংবাদিক ইলিয়াস তারা জামাতকে প্রমোট করছেন, কারণ তাদের সমালোচনায় বরাবরই বিএনপি এবং তাদের যে অঙ্গ সংগঠনগুলো আছে তাদের বিরুদ্ধে। এখন বিএনপি এর কাছে এই জিনিসটা খুব মজা লাগতেছে না, কিন্তু এই জিনিসগুলা যখন আপনার আওয়ামী লীগ নিয়ে করতো তখন আবার খুব ভালো লাগতো। এখন বিএনপিকে নিয়ে করছে, মজা লাগতেছে না। এটাই বাস্তব ভাই। একসময় সাংবাদিক ইলিয়াসকে হুমকি ধামকি দিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, খোদ সাবেক প্রধানমন্ত্রী। এখন সাংবাদিক ইলিয়াসকে কৌশলে কমেন্টে গালাগালি করছেন অনেকেই। এখন কেন হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস বিএনপির বিরুদ্ধে অবস্থান নিলেন নাকি অন্য কোনো অবস্থান তিনি নিলেন? সাংবাদিক ইলিয়াস গতকালকে একটি স্ট্যাটাস দিয়েছেন, যখন এই মুহূর্তে কুয়েটের ঘটনা নিয়ে মাস্টারমাইন্ড কি হাসনাত আব্দুল্লাহ, গুপ্ত সংগঠক হিসেবে যাদেরকে দাবি করছে ছাত্রদল শিবির, নাকি আসলে অন্য কিছু, নাকি ছাত্রদল, এই নিয়ে যখন দ্বন্দ্ব চলছে, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চাই না দাবি করা বৈষম্য বিরোধী ছাত্ররা তারা নিজেরাই কিন্তু রাজনীতি করছে, এটা অস্বীকার করার আপনার সুযোগ নেই। বাট ছাত্রদল করলে সমস্যা কোথায়, এটা নিয়ে যখন দ্বন্দ্ব হলো, সংঘর্ষ হলো, মামলা হলো, হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস ভাই তিনি একটা স্ট্যাটাস দিয়ে বসলেন, ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই, দেশপ্রেম শেখার জন্য ছাত্র জীবনে রাজনীতি করা লাগে না, ভালো মানুষ হতে হয়। এখন এই যে স্ট্যাটাসটা, এটা ছাত্রদলকে খেয়ে দেওয়ার মতো, কারণ জামাত ইসলামের রাজনীতিটা আন্ডারগ্রাউন্ডেও আছে, আপার গ্রাউন্ডেও আছে। বৈষম্য বিরোধী ছাত্ররা কোনো রাজনৈতিক দলের সংগঠক না বা লেজুর ভিত্তিক সংগঠক না। তাদের বক্তব্য, আমাদের মধ্যে থেকে যারা রাজনীতি করে তারা এখান থেকে ইস্তফা দিয়া তারা জাতীয় নাগরিক কমিটিতে আমাদের দল যেটা আসতেছে ওটাতে চলে যাবে, আমরা কোনো রাজনীতি করি না। এটা জনগণের সাথে একটা তামাশা করা। এখান থেকে নেতারা গজায়া রাজনৈতিক দলগুলোতে যাবে, বাট তারা ছাত্র রাজনীতি করে না। কিন্তু ক্যাম্পাসগুলো কাদের দখলে এখন? টেকনিক্যালি তাদেরই দখলে। সোজা হিসাব, জামাতের একটা সাপোর্ট আছে ব্যাকগ্রাউন্ডে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এখন এই পরিস্থিতিতে যদি ক্যাম্পাসের ছাত্র রাজনীতি নিষিদ্ধ হয়, তাহলে সবার আগে মারা খাবে ছাত্রদল।
কারণ জামাতের রাজনীতি বোঝার জন্য অনেক মানে ঘিলু লাগে মাথার মধ্যে। বৈষম্য বিরোধীদেরকে দিয়ে জামাত রাজনীতি করাচ্ছে, এটা ছাত্রদলের দাবি, প্রকাশ্যে অপ্রকাশ্যে। তো অপ্রকাশ্যে কেন? জামাতের রাজনীতিটা এমন যে তারা একটা টিম বাহিরে রাখে আর একটা টিম ভিতরে রাখে, যেন মার্কেটটা কোলাহল মুক্ত থাকে। এটা কার আমার কথা না, গতকাল থেকে বিএনপি সব নেতারা, ছাত্রদলের নেতারা বারবার কিন্তু একই কথা বলছেন। এখন সাংবাদিক ইলিয়াসের এই যে ছাত্র রাজনীতি নিষিদ্ধের যেই প্রস্তাবটা, এটার পক্ষে আপনারা কারা কারা আছেন? নাকি এতদিন ছাত্রদলের যে সকল নেতাকর্মীরা, আমার ফেসবুকে অনেকে আছেন, ইলিয়াস ভাইয়ের একনিষ্ঠ ভক্ত ছিলেন, এখন আজকের এই সিদ্ধান্তে আপনারা কি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধ করার জন্য ওনার প্রস্তাবে সাড়া দেবেন নাকি এখন দেবেন না? কারণ এটা দিলে নিজেদের স্বার্থ ভুলুণ্ঠিত হবে। আমার মনে হয় দিবেন না। আবার সাংবাদিক ইলিয়াস কি আসলে বিএনপির পক্ষে কাজ করে নাকি জামাতের পক্ষে, এটা নিয়েও একটা পারসেপশন কিন্তু আছে। অনেক সিদ্ধান্ত বিএনপি এগুলা পছন্দ করে না। সাংবাদিক ইলিয়াসের বক্তব্য নিয়ে পার্শ্ব প্রতিক্রিয়া তারা কৌশলে দেখাইছে। আওয়ামী লীগ ডাইরেক্ট নাম ধরে বলতো, তারা কৌশলে দেখাচ্ছে। পিনাকিকে নিয়েও একই কাহিনী। আর এত বছর সবাই মনে করতো যে সাংবাদিক ইলিয়াস, পিনাকি, কনক সারোয়ার তারা হচ্ছেন বিএনপির এজেন্ট, জামাতের প্রশ্নই ছিল না। আসলে কোথাকার পানি কোথায় গড়াচ্ছে, ক্ষমতাকে কেন্দ্র করে এতদিনের যে গুরু ছিলেন, শিষ্য ছিলেন, এই সম্পর্কগুলোর অবনতি ঘটতে যাচ্ছে। কারণ আপনি কি মনে করেন সাংবাদিক ইলিয়াস সঠিক না ভুল? ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়া উচিত? আর যদি নিষিদ্ধ হয় তাহলে বৈষম্য বিরোধীরা সেখানে কি থাকা উচিত? তারাও তো part of a political group. নিষিদ্ধ হলে বিদেশের মতন হইতে হবে। আমি বলি, আমরা এইসব দেশে, আমি স্কলারশিপে সাউথ কোরিয়া আসছি, এখানে কোনো ওই বৈষম্য বিরোধী টাইপের কোনো সংগঠন নাই, ছাত্রলীগ ছাত্রদল নাই, পৃথিবীর কোথাও নাই এগুলা। আপনার কোনো দরকার হয়েছে ছাত্রদের একটা আলাদা কাউন্সিলিং একটা ফোরাম আছে, সেখানে আপনি জানাইতে পারেন, ডাইরেক্ট প্রশাসনিক ভবনে জানাইতে পারেন। এখন কলেজে ছাত্রদল থাকবে না, অন্য রাজনৈতিক দল থাকবে না, বৈষম্য বিরোধীরা থাকবে। কথায় কথায় ডিসির বাসভবন ঘেরাও করবে, মনে না চাইলে অমুকরে ধরিয়া পুলিশে দিয়ে দিবে, তমুকরে ক্যাম্পাসে ঢুকতে দিবে না। এটা তো ভাই একটা ফেসিবাদী আইকনিক মেন্টালিটি। যদি ছাত্র রাজনীতি না থাকে ক্যাম্পাসে কোনো ছাত্রই রাজনীতি করতে পারবে না, কোনো নামেই না, দরকার নাই তো এগুলো, এগুলো সব ব্যান করতে হবে। কারণ কি? কারণ এই যে বৈষম্য বিরোধী সংগঠনের টেকনিকটা, এটা রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করবে। প্রথমে তাদেরকে বলতে হবে যে আমরা ছাত্র রাজনীতি করবো না, ক্যাম্পাস নিয়ন্ত্রণ করবে সরকার, প্রশাসন, কলেজের ভবনের যারা দায়িত্বরত আছেন তারা, ছাত্ররা পড়াশোনা করবে। কিন্তু আমরা বিভিন্ন নামে থাকবো, আরেকটা দল রাজনীতি করবে না, আমি এটার পক্ষে না। যদি নিষিদ্ধ হতে হয় টোটাল ক্যাম্পাস পলিটিক্স ফ্রি, নামে বেনামে, রাজনৈতিক সংগঠনের নামে বেনামে ফ্রিডম সংগঠন কোনো কিছুই নাই। কারণ এগুলা বাংলাদেশের মানুষ বোঝে, আমরা তো মূর্খা না। আমি ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষের একজন মানুষ, সত্যি সত্যি। কেন? বাংলাদেশে ছাত্র রাজনীতি করতে গিয়ে প্রতি বছর কত ভালো ভালো পোলাপাইন বিপথে চলে যায়, কেরিয়ার নষ্ট করে ফেলে, আর এদেরকে ব্যবহার করে রাজনীতিবিদরা কোটি কোটি টাকা কামাই ফেলে, মাদক, জুয়া, নষ্টামি সবকিছুতে চলে আসে। অল্প বয়সে ক্ষমতা পেলে পুনপুন্না ভাব আসে।
অনেক ঘটনা ঘটাই ফেলে না। এখান থেকে বের হইতে গেলে যেটা দরকার, ক্যাম্পাসের টোটাল রাজনীতি বন্ধ করে দেওয়া। ছাত্র রাজনীতি করে মানে কলেজ ক্যাম্পাসে ছাত্রদের কি কল্যাণ হয় আপনি বাংলাদেশে দেখেন, আছে কিছু? ওই অমুকের নেতা, তমুকের ভাতিজা, তমুকের পোলা, এরা ভাই কলেজ লেভেলে করে আসে, সালাম টালাম নেয় পাবলিকের, এছাড়া কিছু না। যেটা এখন বৈষম্য বিরোধীরা নিচ্ছে, সমন্বয়করা এখন টেকনিক্যালি এই কাজগুলোই করছে। ক্যাম্পাসে সালাম ভাই, এরা এনজয় করতেছে, পদ নিয়ে এরা লাগালাগি করতেছে না। কেন করতেছো তোমরা লাগালাগি? ধান্দাটা কি? এগুলো বাঙালি বোঝে, সব বুঝি আমরা। যদি নাই হইতে হয় সব একদম নাই হয়, আর যদি থাকতে হয় সবাই থাকবে। ওই আমরা কোনো রাজনৈতিক দলের না, আমরা শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র। তো ছাত্র দল কি ছাত্র না? তারাও তো ছাত্র। এসব খেলা বন্ধ করে বন্ধ করে টোটাল বন্ধ করেন, আর থাকলে সবাই থাকেন। দেশটারে আর অরাজকতায় তৈরি করেন না। ভালো থাকেন।